মনীষা পারভিন এবং শামীম শামীমা ফুরকান, এদেরকে আমি আহ্বান করছি, আমাদের কলেজের দুই ছাত্রী, তারা মঞ্চে আসছে। আমাদের কলেজের শিক্ষা বিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর দুর্গা গাঙ্গুলি মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। মাননীয় ডক্টর দুর্গা গাঙ্গুলি মহাশয়কে বরণ করে নেওয়া হলো। আমরা এবার চলে যাব আমাদের কলেজের
সমিতি শ্রী গৌতম কুমার দাস, পরিচালন সমিতি গভর্নমেন্ট নমিনি। আচ্ছা, শ্রী সুরজিৎ ফুটকায়, উপপ্রধান, কল্যাণপুর গ্রাম পঞ্চায়েত এবং মঞ্চে ডক্টর দুর্গা গাঙ্গুলি এবং আইকিউএসি কোঅর্ডিনেটর সুমিতা মুখার্জি। প্রত্যেক কলেজে আমার যারা এমপ্লয়িজ তারা নিজেরাই কাজটি করেছেন, আমরা কোনো বাইরের এজেন্সি বা কোনো কিছুই করতে পারিনি। তার ফলে মানে
সবার অধ্যক্ষ আছে, আমরা অন্তত ছাত্রছাত্রী হিসাবে, পড়ুয়া হিসাবে সেইটুকু সম্মান দিতে চেষ্টা করি। তোমাদের কাছে একটা আবেদন প্রথম। দ্বিতীয় হলো, প্রিন্সিপাল ডক্টর চঞ্চল বাবু আমাদের অনেক কিছু বললেন, উনত্রিশে নভেম্বর কালের নিয়মে অবসর নেবেন, একথা ঠিক। আজ থেকে চোদ্দ বছর আগে যখন পরিচালন সমিতির সভাপতি হিসাবে আমাকে এখানে দায়িত্ব দিতে হয়, দায়িত্ব দেওয়া হয়, সেটা মূলত বিমানদাই চেয়েছিলেন, আমাদের স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, কৃষ্ণবাবু আপনি কলেজটাকে একটু দেখুন। আমরা চেষ্টা করেছি বারুইপুরে।
ছাত্রছাত্রী এবং শিক্ষকদের দ্বারা তৈরি এই নিউজ লেটারের উদ্বোধনকে সুপরিকল্পিতভাবে আপনারা সবার সামনে তুলে ধরুন। নিউজ লেটার উদ্বোধন হচ্ছে জার্নালিজম এবং মাস কমিউনিকেশন বিভাগ বারুইপুর কলেজের দ্বারা প্রস্তুত।
এটাই কালের নিয়ম। হয়তো আমরা অনেকে থাকবো না, এই কলেজ একদিন একশো বছরে গিয়েও পা দেবে।
এই কলেজকে দু হাজার এগারোর পরে যতটা সুন্দর করা এবং সার্বিকভাবে সাফল্য আনার জন্যে আমাদের সভাপতি থেকে শুরু করে ম্যানেজিং কমিটির সমস্ত সদস্য সদস্যরা এবং দু হাজার ষোলো সালে জয়েন করেছেন আমাদের প্রিন্সিপাল সাহেব, উনিও অক্লান্ত পরিশ্রম করেছেন। বলতে গেলে এই ক বছরের মধ্যে আমাদের বারুইপুর কলেজে অনেক কাজ হয়েছে, নতুন করে প্রাণ পেয়েছে বলতে গেলে কলেজটার। বলতে গেলে নতুন বিল্ডিং হচ্ছে, তলায় ক্যান্টিন তৈরি হয়েছে, ল্যাব তৈরি হয়েছে, অর্থাৎ যা যা একটা কলেজের প্রয়োজন থাকে তার সবটাই প্রায় বলতে গেলে পরিপূর্ণ হয়েছে। একটু আগে সভাপতি যে কথা বলছিলাম সেই
সবার মাঝখানে আলোকিত করে বসে আছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় অধ্যক্ষ তথা বিধায়ক মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায়, আছেন কলেজের প্রিন্সিপাল, যিনি দু হাজার ষোলো থেকে ন বছর অক্লান্ত পরিশ্রম করে একটু একটু করে আমাদের পরিচালন সমিতির যিনি সভাপতি কৃষ্ণকুমার দাস মহাশয় এবং গৌতম দা, জয়ন্ত ভদ্র থেকে শুরু করে সবাইকে নিয়ে একটা পরিবারের মতো একটা স্বপ্নকে সামনে রেখে যে কলেজের সার্বিক উন্নয়ন পরিকাঠামোগত।
পেন্ডিং রয়েছে। সেই সঙ্গে সঙ্গে আমাদের মব লিঞ্চিং বিল এবং আমাদের যে মেয়েদের উপর অত্যাচার অত্যাচার হচ্ছে সেই বিল, সেসব বিলগুলো পেন্ডিং রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের স্বার্থে, জনস্বার্থে বিভিন্ন রকম প্রকল্প ঘোষণা করেন এবং প্রত্যেকটা অনুমোদন কিন্তু বিধানসভা থেকে নিতে হয়। যদি কোনো একটা ইউনিভার্সিটি তৈরি করতে হয় তার জন্য বিল আনতে হবে, নতুন প্রকল্প তৈরি করতে গেলে সেই প্রকল্প সংক্রান্ত বিষয়ে একটা বিল আসবে, তার উপর আলোচনা হবে, বিলটা যদি বিধানসভায় পাস হয় তখন রাজ্যপালের কাছে অনুমোদনের জন্য যায়। অর্থাৎ জনগণের উদ্দেশ্যে, জনগণের সুবিধার জন্য এবং জনগণের উন্নয়নের জন্য সরকার যে বিলগুলো নিয়ে আসেন সেই বিলগুলো ধরে রাখার কোনো কারণ নেই। কয়েকদিন আগে সুপ্রিম কোর্ট পর্যন্ত বলেছেন যে রাজ্যপালের এইভাবে বিলগুলো অনতি কাল ধরে আটকে রাখার কোনো যুক্তিকতা নেই। আমাদের কাছে ভারতের সংবিধানের article two hundred two hundred one, তোমরা যারা অনেক হয়তো সিভিক্সে পড়ো, তাতে পরিষ্কার বলা রয়েছে যে আমাদের এই বিলগুলো কিভাবে জেনারেটেড হয়। আজকে এই প্রসঙ্গে এই কথাগুলো বলার দরকার ছিল না, কিন্তু শিক্ষা সংক্রান্ত বিষয় বলে যে আমাদের আমাদের সংবিধানে তার প্রভিশন গুলো রয়েছে। যে বিল জেনারেটেড হলো পশ্চিমবঙ্গ বিধানসভাতে, তাহলে শিক্ষামন্ত্রী একটা বিল নিয়ে এলেন, যেমন শ্রীরামকৃষ্ণ পরমহংস ইউনিভার্সিটি বিল। এই বিলটা আনার পরে বিলের উপর চর্চা হলো, ইন্ট্রোডাকশনের পরে ডিসকাশন হবে, ডিসকাশনের পরে সেই বিলটাতে ভোটাভুটি করে পাস করাতে হয় এবং সেই বিল পাস করার পরে রাজ্যপালের কাছে পাঠানো হলো। দুর্ভাগ্য দুর্ভাগ্যের বিষয়, এরকম আরো অনেক ইউনিভার্সিটি বিল, যে বিলগুলো রাজ্যপালের কাছে গেছে সেগুলো আটকে রয়েছে। অর্থাৎ রাজ্য সরকার চাইছে শিক্ষার উন্নয়ন হোক, রাজ্য সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন আমাদের ছেলে মেয়েরা আরো শিক্ষিত হোক। তবে আমি একটা কথা মনে করি, এখানে অনেকেই তোমরা বলে যারা এখানে রয়েছে, বড় বড় নম্বর পাওয়াটা কিন্তু জীবনের বড় কথা না, সেই সঙ্গে সঙ্গে সামাজিক শিক্ষা দরকার আছে। সামাজিক শিক্ষা না হলে পরে কোনো মানুষ তৈরি হতে পারে না। তোমার পাশের বাড়ির ছেলেটা পড়াশোনা করতে পারছে না, তার বই নেই, তাকে বই দিয়ে সাহায্য করা, তোমার পাশের বাড়ির লোকটার কি অসুবিধা সেটা কথা জানা এবং পাশের বাড়ির লোককে সাহায্য করে হাত বাড়িয়ে দেওয়া, এই সামাজিক শিক্ষাটা কিন্তু দরকার আছে। শুধুমাত্র পড়াশোনা করা, আমাদের কেরিয়ারিস্ট হতে হবে, বড় বড় টাকা চাকরি করবো, এখানে পাস করে গেলে পরে আমি কোথায় ইন্টারভিউ দেবো, বড় বড় জায়গায় চাকরি করবো, সেইটা দৃষ্টিভঙ্গি হওয়ার দরকার নেই। সেই সঙ্গে সঙ্গে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সঙ্গে তাদের উপকারে লাগবার যে একটা প্রচেষ্টা, সেই শিক্ষাও লাভ করা উচিত। এই ইনস্টিটিউটে নিশ্চয়ই সেই শিক্ষাও দেওয়া হয়। এবারে তো গ্রামাঞ্চল, উনি বলেছেন আধা শহর আধা গ্রামাঞ্চল, এখানকার মানুষের একটা উপলব্ধি রয়েছে। আমি তো নিজে ব্যক্তিগতভাবে মনে করি শহরাঞ্চলে অনেক কলেজ রয়েছে। আমি গতকাল এই কথা বলেছি, স্বামী বিবেকানন্দের নামে বিভিন্ন জায়গায় কলেজ তৈরি করা হচ্ছে।